ভারতীয় মিডিয়া প্রচার করে বেড়াচ্ছে হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা হচ্ছে। ভারত বাংলাদেশের শাসক দল বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের বিপক্ষে সরাসরি অবস্থান নিয়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ নিয়ে ভারতের মিডিয়া এতটা উচ্চকিত ছিল না, কারণ তখন হাসিনা শেখ ক্ষমতায় ছিলেন আর হাসিনা ছিলেন মোদি ঘনিষ্ঠ। সম্মানিত সুধী, আমরা আজকে একটি শিরোনামকে সামনে নিয়ে হাজির হয়েছি সংবাদ বিশ্লেষণের জন্য। আমি সৈয়দ রনক। ভারতের প্রোপাগান্ডায় বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের পথে, এই শিরোনাম নিয়ে হাজির হয়েছি। প্রথমেই যে কথাটি বলে রাখা ভালো সেটি হলো, গুজরাটের কসাই খ্যাত মোদি, বিজেপি নেতা, তিনি তার নেতৃত্বে ভারতের হিন্দু ধর্মাবলম্বী কিছু মানুষ আগ্রাসী মনোভাব পোষণ করছে বাংলাদেশের উপর। আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে এবং মমতা ব্যানার্জি শান্তি মিশনকে বাংলাদেশে প্রেরণের জন্যে তিনি আহ্বান জানিয়েছেন। এইসব বিষয়ের তীব্র প্রতিবাদ জানানোর জন্যে হাজির হয়েছি আজকের এই ভিডিও করবার জন্যে। হিন্দু সম্প্রদায়কে সাথে নিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে চেষ্টা, সেই চেষ্টা আমাদের রুখে দিতে হবে যে কোনো মূল্যে। পাঁচ আগস্ট হাসিনা শেখের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দিগন্তের উন্মোচন হয়েছে, সেই দিগন্তে আমরা আগামী দিনে পথ চলতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে। বাংলাদেশে মোটেই সাম্প্রদায়িক দাঙ্গা চলছে না, মোটেই বাংলাদেশে ভ্রাতৃত্বের বন্ধন টিকে আছে, ধর্ম বর্ণ জাতিগোষ্ঠী নির্বিশেষে আমরা সবাই ভালোই আছি। এখানে যে কথাটি মোটা দাগে আজকে বলে রাখা ভালো, পাঁচ আগস্টের পর ফ্যাসিস্ট হাসিনা শেখের পলায়নের পর থেকেই তথাকথিত বন্ধুরাষ্ট্র ভারত বাংলাদেশ নিয়ে একের পর এক প্রোপাগান্ডা চালিয়েই যাচ্ছে। বহিষ্কৃত ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরে ভারতের গণমাধ্যম এক ধরনের যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে তারা কাজ করছে। তাদের এই যুদ্ধাংদেহী মনোভাব যতটা না চিন্ময় কৃষ্ণ দাসের জন্য, তার চেয়ে কয়েক গুণ বেশি ফ্যাসিস্ট হাসিনা শেখের জন্যে তাদের মমতা এবং তাদের মায়া। ভারতীয় মিডিয়া প্রচার করে বেড়াচ্ছে হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা হচ্ছে, হিন্দু নারীদের হত্যা করা হচ্ছে, প্রকৃতপক্ষে ডাহা মিথ্যা এবং গুজব। প্রকৃতপক্ষে এমন কিছুই বাংলাদেশে হয়নি বলে জানিয়েছেন সাধারণ হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ, যেটা বাংলাদেশের গণমাধ্যম প্রচার করছে।
পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যম এবং সরকার বাংলাদেশ নিয়ে সন্দেহের বাতাবরণ তৈরি করে তৈরি করেছে। ভারতের এমন পোল্টিবাজি আচরণ সম্পর্কে বিবিসি নিউজ থেকে জানা যায়, পুনের পুনের এমআইটি এডি বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের সহযোগী অধ্যাপক সঞ্জিত পাল বলেছেন, ভারতের মিডিয়া এর আগে যেভাবে ভারত বন্ধু শেখ হাসিনার প্রতি প্রচ্ছন্ন সমর্থন দেখিয়েছে, ঠিক সে পথেই অধিকাংশ মিডিয়া হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচালিত অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সরব হয়েছে এবং প্রোপাগান্ডা একের পর এক চালিয়ে যাচ্ছে, যার তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং রাজনীতি দল এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ। ভারত বাংলাদেশের শাসক দল বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের বিপক্ষে সরাসরি অবস্থান নিয়েছে। এই অবস্থান আদৌ বাংলাদেশ এবং ভারতের জন্য মঙ্গল বয়ে আনবে না বলে আমি মনে করি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ নিয়ে ভারতের মিডিয়া এতটা উচ্চকিত ছিল না, কারণ তখন হাসিনা শেখ ক্ষমতায় ছিলেন। আর হাসিনা ছিলেন মোদি ঘনিষ্ঠ, মোদি একটি সাম্প্রদায়িক এবং হিন্দু সম্প্রদায়ের নেতা, এটা আমরা সবাই জানি। এবং মোদিকে যেটা আমি শুরুতেই বলেছি যে গুজরাটের কসাই বলা হয়, যেখানে তিনি বিজেপির নেতৃত্বে অনেক মুসলমানকে তিনি হত্যা করেছেন, যে বিষয়টি বাংলাদেশে তিনি ঘোলা পানিতে মাছ শিকার করবার জন্যে এবং শেখ হাসিনাকে পুনর্বাসন করবার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিবিসির নিউজে উল্লেখ করা হয়, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর গত দেড় সপ্তাহ ধরে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় যতগুলো বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানে হিন্দুত্ববাদী নেতা নেত্রীদের মুখে একটাই কথা বারবার শোনা যাচ্ছে যে হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে ভারতেরই একই পরিস্থিতি হবে। এসব আলামত আসলে আদই আদৌ ভারত উপমহাদেশের কিংবা এশিয়ার দক্ষিণ পশ্চিম এশিয়ার জন্য সুফল বয়ে আনবে না। প্রথম আলো প্রতিবেদন করেছে, ভারতের ঊনপঞ্চাশটি গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর একের পর এক ছড়িয়ে বিশ্বকে উত্তাল করবার চেষ্টা করছে বাংলাদেশকে নিয়ে। প্রথম আলোর তথ্য অনুযায়ী বারোই আগস্ট থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত ভারতীয় মূলধারার গণমাধ্যমে অন্তত তেরোটি ভুয়া খবর প্রচারিত হয়েছে।
ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা সর্বাধিক পাঁচটি গুজব প্রচার করেছে বলে জানিয়েছে রিউমার স্ক্যানার। আমরা জানি ভারতের রিউমার স্ক্যানার যারা ভুয়া গুজবের বিরুদ্ধে সোচ্চার ছিল তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। ভারত এখন একটি প্রোপাগান্ডা মেশিনের নাম। এরপর রয়েছে হিন্দুস্থান টাইম, জি নিউজ ও live মিন্ট, যারা প্রত্যেকেই অন্তত তিনটি করে গুজব প্রকাশ করেছে। এছাড়াও Republic, India Today, A B P, Ananda ও আজতক অন্তত দুটি করে গুজব সংবাদ প্রচার করেছে আনন্দবাজার। প্রথম আলোর তথ্য অনুযায়ী ভারতীয় মিডিয়ায় ভুয়া খবর ও গুজবের মধ্যে রয়েছে হাসিনা শেখের পদত্যাগের পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিত্তিতে হিন্দু ব্যক্তিদের দাবিতে মিথ্যা প্রচার, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আইসিসিউতে ভর্তি হওয়ার ভুয়া খবর, বাংলাদেশ নিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার ভিত্তিহীন দাবি এবং ট্রাম্পের বিজয়ের পর ডক্টর প্রফেসর ইউনূসের ফ্রান্সে পালিয়ে যাবার ভুয়া খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হওয়া ভুয়া খবর ও গুজবের মধ্যে আরও রয়েছে পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনার মিথ্যে দাবি, চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় দাসের আইনজীবী হিসেবে প্রচার, বাংলাদেশে ভ্রমণ নিয়ে যুক্তরাজ্যের জারি করা একটি ভ্রমণ সতর্কতা নিয়ে বিভ্রান্তিমূলক খবর। ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করা হয় বাংলাদেশি বিমান বাহিনী চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন লেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে। ভারতের প্রতি প্রতিমা বিসর্জনের ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে বাংলাদেশের মুসলিমদের হামলায় হিন্দু মন্দিরের প্রতিমা ভাঙচুর করা হয়েছে, যা একেবারেই ডাহা মিথ্যা, ভিত্তিহীন এবং গুজব বই অন্য কিছু নয়। আমরা যদি বাংলাদেশের কথা বাদ দেই তাহলে ভারতে হচ্ছে ভুয়া তথ্য প্রচার করা মধ্যে পৃথিবীর অন্যতম একটি দেশ। এ বছরের মার্চ মাসে দুই হাজার চব্বিশ অনুযায়ী ভারত হচ্ছে মিথ্যা তথ্য ছড়ানোর দেশের মধ্যে পৃথিবীর মধ্যে শীর্ষ অবস্থানে আছে। যে দেশ পৃথিবীর মধ্যে মিথ্যা ও ভুল তথ্য ছড়ানোর মধ্যে প্রথম, সেই দেশের কাছ থেকে আসলে আমরা সত্য প্রকাশের আশা করতে পারি না, কারণ তাদের ভিত্তিই টিকে আছে সম্পূর্ণ মিথ্যের উপর। মূলত ভারতের এই মিথ্যাচার, ভারতের এই আগ্রাসী মনোভাব এবং হাসিনা শেখকে অবৈধভাবে ভারতে আশ্রয় এবং প্রশ্রয় দেওয়া, এটি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। যে কথাটি মোটা দাগে বলে রাখা দরকার সেটি হলো ভারতের সাথে বাংলাদেশের বন্দি চুক্তি বিনিময় আছে। ইতিমধ্যেই হাসিনা শেখের নামে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, তাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে এই প্রোপাগান্ডা থেকে ভারতের মিডিয়াগুলো সরে আসবে এবং বাংলাদেশের জন্যে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে ভারত ভূমিকা পালন করবে এবং ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বুঝতে পারবে। শেখ হাসিনার সাথে নয়, বাংলাদেশের মানুষের সাথে ভারত বন্ধুত্ব স্থাপন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। ভারত মূলত বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্যে প্রোপাগান্ডা একের পর এক ছড়িয়েই যাচ্ছে। এই জায়গা থেকে ভারতকে হিন্দু মুসলিমের দাঙ্গা যে ভারতে চলছে, সেই দাঙ্গা বাংলাদেশে উস্কে দেবার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ, সচেতনভাবে বাংলাদেশের হিন্দু মুসলিমের দাঙ্গাকে তারা যে কোনোভাবেই মোকাবেলা করবে এবং হিন্দুদের সাথে নিয়ে, আবার বলছি, হিন্দু ধর্মাবলম্বীদেরকে সাথে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের সুশীল সমাজ কাজ করবে।